আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে ফিতনার ঝড় বইছে, চারপাশে অশ্লীলতা, বেহাপনা, হারাম সম্পর্কের প্রলোভন। অথচ আল্লাহ আমাদের একটি সহজ গুরুত্বপূর্ণ আদেশ দিয়েছেন, নিজের দৃষ্টি ও লজ্জাস্থানের হেফাজত করা। আজকের আলোচনায় আমরা জানব কুরআন ও হাদিসে দৃষ্টি সংযত রাখার গুরুত্ব, অনিয়ন্ত্রিত দৃষ্টির ক্ষতি, লজ্জাস্থান হেফাজতের প্রয়োজনীয়তা, প্রাসঙ্গিক কিছু কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য স্পষ্ট নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান হেফাজত করে। এতে তাদের জন্য পবিত্রতা রয়েছে। নিশ্চয়ই আল্লাহ জানেন তারা যা করে। সূরা আন-নূরের ৩১ নং আয়াতে আল্লাহ তাআলা নারীদেরকে বলেন, মুমিন নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এখানে লক্ষ্য করুন, আল্লাহ প্রথমে দৃষ্টি সংযত রাখার কথা বলেছেন, তারপরে লজ্জাস্থান হেফাজতের কথা বলেছেন। এর কারণ কি? কারণ আমাদের চোখেই পাপের প্রথম ধাপ। যা চোখ দেখে তাই অন্তরে চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দৃষ্টি হলো শয়তানের বিষাক্ত তীর। যে ব্যক্তি আল্লাহর ভয়ে দৃষ্টি সংযত রাখে, আল্লাহ তার অন্তরে ঈমান দান করেন, যার স্বাদ সে অনুভব করে। আজকাল আমাদের চারপাশে দৃষ্টি হারানোর অসংখ্য ফাঁদ। সোশ্যাল মিডিয়ায় অশ্লীল কন্টেন্ট, টেলিভিশন ও বিজ্ঞাপন, হারাম সম্পর্কের প্রসার। কিন্তু আমাদের মনে রাখতে হবে, অপ্রয়োজনীয়ভাবে পরনারীর দিকে তাকানো কিংবা বেহাপনার দিকে তাকানো এটি এক প্রকার ব্যভিচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যভিচার তিন ধাপে হয়। চোখের ব্যভিচার হলো হারাম দিকে দৃষ্টি দেওয়া, মুখের ব্যভিচার হলো কুরুচিপূর্ণ কথা বলা এবং লজ্জাস্থানের ব্যভিচার হলো শারীরিক সম্পর্ক করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে তার জিহ্বা ও লজ্জাস্থান হেফাজতের নিশ্চয়তা দেবে, আমি তাকে জান্নাতের নিশ্চয়তা দেব। আজকাল ব্যক্তিগত স্বাধীনতা ও ফ্রি মিক্সিংয়ের নামে হারামের দুয়ার খুলে দেওয়া হয়েছে, কিন্তু সত্যিকারের সম্মান ও মর্যাদা তখনই আসে যখন আমরা আল্লাহর বিধান মেনে চলি। আসুন জেনে নেই কিভাবে দৃষ্টি ও লজ্জাস্থানের হেফাজত করব। দৃষ্টি অবনত রাখা, অপ্রয়োজনীয়ভাবে পরনারী বা পরপুরুষের দিকে তাকানো বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়া ও বিনোদনে সংযত হতে হবে। হারাম ভিডিও, অশ্লীল সিনেমা, ওয়েব সিরিজ ও টিকটক ইত্যাদি থেকে বেঁচে থাকতে হবে। হারাম সম্পর্ক এড়িয়ে চলতে হবে। জাস্ট ফ্রেন্ড বলে হারাম সম্পর্কের ফাঁদে পা দেবেন না। পর্দার বিধান মেনে চলতে হবে। নারী পুরুষ উভয়ের জন্যই ইসলামে পর্দার নির্দেশ রয়েছে। বিবাহ জীবনকে সহজ করতে হবে, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে যুবকগণ, তোমাদের মধ্যে বিবাহ করার সামর্থ্য থাকলে সে যেন বিবাহ করে, কেননা এটি দৃষ্টিকে সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। আর যারা সামর্থ্য নেই সে যেন রোজা রাখে।
রোজা রাখা একটি নফল ইবাদত। এটি আমাদের নফসের কুপ্রবৃত্তিকে দমন করতে সাহায্য করে। খারাপ সঙ্গ ত্যাগ করতে হবে। যারা আপনাকে গুনাহের পথে টেনে নেয় তাদের থেকে দূরে থাকুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দু চোয়ালের মাঝের অর্থাৎ জিহ্বা ও দু পায়ের মাঝের অর্থাৎ লজ্জাস্থান হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দেব। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি শয়তানের পথে বেছে নেব যেখানে অশ্লীলতা ও হারাম সম্পর্কের প্রলোভন, নাকি জান্নাতের পথ বেছে নেব যেখানে দৃষ্টি সংযত রাখা ও লজ্জাস্থানের হেফাজত আছে?